ধন্যবাদ আপনাকে। আমি যতটা মনে করি, আমরা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, আমরা সাধুবাদ জানাই। নতুনরা আসুক, নতুনরা অনেক কাজে ভালো কাজ করতে পারে। কিন্তু আমরা যেটা দেখছি যে যখন সরকারের উপদেষ্টা, প্রেস সচিব যখন বলে যে উপদেষ্টা একজন নাহিদ সম্পর্কে যে কথা মন্তব্য করছে যে সে আগামীতে প্রধানমন্ত্রী হবে, এরকম ধরনের, তখন তো আমাদেরকে আমাদের মনে হয় যে সন্দেহ জাগে যে আগে এক ফ্যাসিস্ট চলে গেছে, আমরা সবাই মিলে কিন্তু এই ফ্যাসিস্টকে তাড়িয়েছি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সরকারে আবার যদি সেই সরকারে থেকেই যে তারা সরকারের মদদ নিয়েই মনে হচ্ছে দল গঠন করছে তারা। এখনো এই ছাত্র ছাত্র জনতার কিন্তু দুইজন উপদেষ্টা কিন্তু সরকারে রয়ে গেছে, একজন পদত্যাগ করছে কিন্তু দুইজন রয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না যে এটার পিছনে বড় কোনো শক্তি রয়েছে এবং তারাই তাদেরকে মদদ দিচ্ছে। কারণ একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যদি তাদেরকে এইরকমভাবে প্রেস বিজ্ঞপ্তি দেয়, প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে সাধুবাদ জানায়, অথচ দেখেন আমাদের বিএনপির সাত বছর পরে কিন্তু আমাদের একটা আমাদের একটা সম্মেলন হয়েছে, বর্ধিত সভা হয়েছে। সেই সভার জন্য কিন্তু আমাদের ওখান থেকে আমাদের জন্য কিন্তু একটা বার্তা আসা উচিত ছিল, আমাদেরকে ধন্যবাদ জানিয়ে। কিন্তু সেটা না করে এক আমরা দেখলাম একই সময় যে যারা নতুন সংগঠন তৈরি করতে যাচ্ছে তাদেরকে তারা সাধুবাদ জানাচ্ছে। তাহলে মনে হচ্ছে কি যে আমরা যারা বিএনপি আরও রাজনীতিবিদরা আছে তাদের তাদেরকে ভুলে গিয়ে কিন্তু তারা আবারও সেই স্বৈরাচারের মানে যে সরকার আগে ছিল ফ্যাসিস্ট, সেরকম দিকেই আমার মনে হয়। তো আমরা মনে করি ছাত্র জনতা যারা এখন নতুন দল গঠন করছে তাদেরকে আরো অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, কারণ অভিজ্ঞতা না হলে একটা দেশ চালানো যায় না। একটা চব্বিশ বছরের ছেলে সে বাংলাদেশকে পরিচালনা করবে, আমি মনে করি না যে তারা খুব ভালোভাবে এটা করতে পারবে। হ্যাঁ, ওই আপনার এক মাস দেড় মাসের একটা আন্দোলন করেছে, কিন্তু আমরা সতেরো বছর এই জায়গাটা তৈরি হইতে কিন্তু সতেরো বছর লেগেছে আমাদের। সেই সতেরো বছরের যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিন্তু তারা এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটছে এবং সেখানে কিন্তু আমরা পিছন থেকে যে নেতৃত্বটা দিচ্ছি আমাদের দেশনায়ক তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই তার সেই ডাকে কিন্তু সারা বাংলাদেশ থেকে বিএনপির হাজার হাজার লক্ষ কোটি জনতা কিন্তু নেমে গেছে তাদের পিছনে। এবং এই অভ্যুত্থানে কিন্তু আমাদেরও সর্ব মানে সর্বক্ষেত্রে আমাদের কিন্তু একশো পার্সেন্ট ই ছিল, কিন্তু আমাদেরটা সেটা কিন্তু তারা মনে করে না এবং আমাদেরটা সেটা স্মরণও করে না। আজকে আমরা প্রশাসনের প্রতিটা ক্ষেত্রে দেখতেছি যে বৈষম্যবাদী ছাত্র তাদেরকে বিভিন্ন জায়গায় কাজ দিচ্ছে। যেমন আমাদের বরিশালেই আপনি দেখেন যে টিসিবি কার্ডের জন্য টিসিবি কার্ডের জন্য তিরিশটা ওয়ার্ডে বৈষম্যবাদী ছাত্রদের পাঁচজন করে দেওয়া হয়েছে। তারা কিন্তু সেই কাজটাকে কিন্তু করতে পারে নাই। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তারা বিভিন্ন ধরনের আর্থিক লেনদেন করছে, যার ফলে কিন্তু কাজটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কাজটা কিন্তু তারা করতে পারে না। এইখানে কিন্তু আমি প্রশাসনের ঊর্ধ্বতন লেভেলে কিন্তু আমি কথা বলেছি যে এই জায়গায় আপনারা যদি এই ছাত্রদের দিয়ে এই কাজগুলো করান তাহলে কিন্তু কাজগুলো ভালো হবে না। এখানে অভিজ্ঞতা সম্পন্ন লোক দিতে হবে। আমাদের দলেরই লোক তিরিশটা ওয়ার্ডে আছে, তারা বিএনপির প্রবীণ নেতারা আছে, তাদের সাথে এক করে যদি আপনারা দেন তাহলে হয়তো কাজটা ভালো হবে, কিন্তু সেটা কিন্তু তারা করে নাই। তারা প্রতিটা সেক্টরেই কিন্তু এই বৈষম্যবাদী ছাত্রদেরকে বসানো হচ্ছে এবং বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমি দেখতেছি যে বৈষম্য ছাত্রদের। তাহলে যে কোটার আন্দোলন হয়েছে, যে বৈষম্য নিয়ে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের তাহলে সার্থকতা কোথায়? সেখানে তো সেই সার্থকতা আমরা দেখতে পারতেছি না। এবং আগামীর বাংলাদেশ যে কি হবে সেটা নিয়েও আমার সন্দিহান রয়েছে বলে মনে করি।
ঠিক আছে।